আমাদের এই একটা যে গণ অভ্যুত্থান হয়ে গেল, তার আজকে এক মাস পূর্তি। গত মাসের 5 আগস্ট হচ্ছে আমাদের এই গণ অভ্যুত্থানে আমাদের বিজয় হয়েছে। সেই এক মাস পূর্তি উপলক্ষে আজকে আমরা শহীদদের স্মরণে শহীদি মার্চ করতেছি। আমরা জানি না এখনো কতজন শহীদ হয়েছেন বা মারা গিয়েছেন, যদিও আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পেরেছি এ পর্যন্ত 800 জনের নাম পাওয়া গেছে। যদিও এই সংখ্যাটা আরো অনেক বেশি হবে। এই যারা মারা গেছেন, নির্মমভাবে তাদেরকে হত্যা করা হয়েছে, আমরা তাদের বিচার চাই। এই বাংলার মাটিতেই যেন তাদের বিচার হয়। এবং আরেকটি কথা হচ্ছে যেটা, স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা খুব কঠিন। তো কাজেই এখন হচ্ছে সময়টা খুবই ক্রিটিক্যাল। তাই আমরা হচ্ছে নতুন দেশ বিনির্মাণে আমরা খুব ধীরে সুস্থে আমাদেরকে পদক্ষেপ ফেলতে হবে। আমরা যাতে বিপথে পা না বাড়াই, আমাদেরকে সেইভাবে আগাতে হবে। এই আমরা যে এই এতগুলা আমাদের ভাই, এবং এখানে শুধু যে ছাত্র মারা গেছে তা না, এখানে হচ্ছে অনেক কৃষক, অনেক রিক্সা চালক, অনেক শ্রমিক, অনেক শিশু, অনেক কিশোর, অনেক আমাদের ভাই, চাচা, বাবা অনেক মারা গিয়েছেন। তো তাদের এই রক্ত যাতে বৃথা না যায়, আমাদেরকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। আমরা এই দেশকে কিভাবে আরো সুন্দরভাবে, কিভাবে নতুনভাবে গড়ে তোলা যায়, আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে নতুন দেশ গঠনে একসাথে থাকবো ইনশাল্লাহ। তো আমি